ডিসেম্বরের 21 থেকে 24 তারিখ পর্যন্ত প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে। কিন্তু এখন পর্যন্ত অভিভাবকদের মনে যে একটা প্রশ্ন আছে, গণিত 8 নম্বরের বড় অঙ্ক যেটা আছে সেটা কাঠামোবদ্ধ আসবে না এমনি অঙ্ক আসবে? তো এই বিষয়ে উত্তর হইল, পরিপত্র এবং মানবন্টন কোথাও ক্লিয়ার করে বলা নাই যে এটা কাঠামোবদ্ধ হবে কি হবে না। আমাদের দেশে কিছু কিছু পণ্ডিত আছে যিনারা বেশি বোঝে, উনারা বলে থাকে, কেউ বলবে কাঠামোবদ্ধ আসবে, কেউ বলছে কাঠামোবদ্ধ আসবে না। কিন্তু কোনো পণ্ডিতের কাছেই কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রমাণ নাই। নিজে পণ্ডিতি করে বলছে কাঠামোবদ্ধ আসবে, কেউ বলছে কাঠামোবদ্ধ আসবে না। সেদিন যেরকম আমাকে যশোর মাগুরা থেকে একজন প্রাইমারি স্কুলের শিক্ষক আমাকে ফোন দিয়ে বলছে যে কাঠামোবদ্ধ আসবে না। তা আমি বললাম, প্রমাণ দেখান, কোথায় লেখা আছে কাঠামোবদ্ধ আসবে না, আমরা তো পাইলাম না। তো উনি বলছে যে আমরা প্রাইমারি স্কুলের শিক্ষক, আপনি তো হয়তো আমাদের ডিপার্টমেন্টের না, আপনি জানেন না, আমাদের কাছে নির্দেশনা আছে। কোথায় নির্দেশনা আছে এটা আর বলতে পারে না। তো অনেকে স্কুলের জন্য যে নির্দেশনাটা পাঠানো হয়েছিল বছরের প্রথমে, যে স্কুল পরীক্ষার জন্য যে নির্দেশনা, অঙ্কের মানবন্টন বা অঙ্কগুলো কেমন হবে, সেই নির্দেশনাকে অনেকে আবার প্রাথমিক বৃত্তি পরীক্ষার সাথে গুলায় ফেলছে। তো প্রাথমিক বৃত্তি পরীক্ষার পরিপত্র মানবন্টন কোথাও লেখা নাই যে কাঠামোবদ্ধ হবে কি হবে না। তো আমাদের সাজেশন থাকবে বাচ্চারা যেন দুইভাবেই প্রস্তুতি নেয়, প্রশ্ন যেরকম ভাবে আসুক বাচ্চারা যেন সেটা পারে, বাচ্চাদের যেন কোনো সমস্যা না হয়। দেশের অনেক বড় বড় পণ্ডিত আছে যিনারা আপনাদেরকে ডাইভার্ট করবে, আমাদের কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা বলে যে না কাঠামোবদ্ধই আসবে, আরেক দল বলে না কাঠামোবদ্ধ আসবে না। তো কারো কথা শোনা লাগবে না, কারণ এটার কোনো প্রমাণ নাই, কোনো ভিত্তি নাই, বলা নাই পরিষ্কার করে কাঠামোবদ্ধ হবে কি হবে না। যারা বলবেন যে কাঠামোবদ্ধ হবে তারাও প্রমাণ দেখায়, আর যারা বলবেন যে কাঠামোবদ্ধ হবে না তারাও প্রমাণ দেখায়। ঠিক আছে, বাচ্চাদেরকে কনফিউজ করবেন না, অভিভাবকদের মিসগাইড করবেন না, ঠিক আছে? অনেকে আবার প্রমাণ হিসেবে প্রাথমিক বৃত্তি পরীক্ষা এই কাঠামোবদ্ধ আসবে কি আসবে না এটার প্রমাণ হিসেবে স্কুল পরীক্ষার ওই পরিপত্র বা স্কুল পরীক্ষার মানবন্টন যেটা দেওয়া হয়েছে সেটা দেখায়। তাহলে এগুলো করবেন না আপনারা, ঠিক আছে? আর অভিভাবকদের জন্য আবারও বলছি, আপনারা বাচ্চাদেরকে কাঠামোবদ্ধ এবং কাঠামোবদ্ধ ছাড়া দুইভাবেই প্রস্তুতি নেওয়াবেন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর থেকে এটা নিয়ে আলাদা করে কোনো নির্দেশনা না আসা পর্যন্ত আপনারা দুইভাবেই প্রস্তুতি নেওয়াবেন। ধন্যবাদ সবাইকে।